সুপ্রিয় দর্শক, র্যাক্সিন ম্যাটেরিয়াল ব্যবসায়ী সমিতি সারা দেশে তাদের ব্যবসায়িক পরিধি বাড়ানোর লক্ষ্যে আনুষ্ঠানিকভাবে কামরাঙ্গীরচরে নতুন অফিসের শুভ উদ্বোধন করেছে। দেশব্যাপী এই ব্যবসার প্রসার এবং প্রচারের লক্ষ্যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তাদের অফিসের কার্যক্রম অব্যাহত রয়েছে। আজ কামরাঙ্গীরচর থানায় র্যাক্সিন ম্যাটেরিয়াল ব্যবসায়ী সমিতি নতুন অফিসে শুভ উদ্বোধন করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কামরাঙ্গীরচর থানার সাবেক সুলতানগঞ্জ ইউনিয়নের চেয়ারম্যান হাজী মোহাম্মদ মনির হোসেন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন কামরাঙ্গীরচর থানা ডিএমপির অফিসার্স ইনচার্জ আমিরুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ ইমাম উদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক, এবং অনুষ্ঠানে সভাপতিত্ব করেন র্যাক্সিন ম্যাটেরিয়াল ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ সেলিম। অনুষ্ঠান পরিচালনা করেন র্যাক্সিন ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ আনোয়ার কামাল। আজকের এই অনুষ্ঠানটি র্যাক্সিন ম্যাটেরিয়াল ব্যবসায়ী সমিতি কামরাঙ্গীরচর, ইসলামবাগ, কামালবাগ, সাতরাওজা দোকান মালিক সমিতির সৌজন্যে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করা হয়। এরপর র্যাক্সিন ব্যবসায়ী সমিতির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। বক্তব্য রাখেন কামরাঙ্গীরচর থানার অফিসার্স ইনচার্জ আমিরুল ইসলাম। অনুষ্ঠানে হাজী মোহাম্মদ ইমামউদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, তিনিও বক্তব্য রাখেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন র্যাক্সিন ম্যাটেরিয়াল ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ সেলিম। অনুষ্ঠানে প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিদের ফুল এবং ক্রেস্ট দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর প্রধান অতিথি হাজী মোহাম্মদ মনির হোসেন বলেন,
আমি বলতে চাই, আজকে অনেক দিন পরে এই এলাকায় এই 16-17 বছর স্বৈর শাসনের অবসান হওয়ার পরে আজকে এই বাংলাদেশ রেক্সিন ম্যাটেরিয়াল ব্যবসায়ী সমিতির একটি সুন্দর এবং সফল নির্বাচন এখানে অনুষ্ঠিত হয়েছে। আমি যারা নির্বাচনে ভোট প্রয়োগ করেছেন এবং নির্বাচনে অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি আবারও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা চাই এই কামরাঙ্গীরচরকে আমরা মাদক মুক্ত করতে চাই। আমরা চাই এই কামরাঙ্গীরচরকে চাঁদাবাজ মুক্ত করতে। আমরা চাই এই কামরাঙ্গীরচরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে, সামাজিক ন্যায় বিচারের মাধ্যমে প্রতিটা মানুষের অধিকার সুরক্ষিত হবে।
আমরা চাই এই বালুর মাঠ এলাকায় যে কিশোর গ্যাংয়ের তৎপরতা অপতৎপরতা ছিল এগুলি সমূলে উৎপাদন করতে। আপনারা যারা ব্যবসায়ীরা আছেন আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। শুধু এই সন্ত্রাসী চাঁদাবাজ নয়, যদি আমার দলের কোনো কর্মী এবং আমার দলের কোনো সমর্থক যদি আপনাদের কাউকে কোনো হুমকি দেয়, কোনো ধমকি দেয়, কোনো ধরনের খারাপ আচরণ করে, আপনারা গোপনে আমার কাছে গিয়ে তার নাম দিয়ে আসবেন, আমি তাকে উপযুক্ত শিক্ষা দিয়ে আসবো। আমার নেতা জননন্দিত জনতা জনাব তারেক রহমান বলেছেন, যারা চাঁদাবাজি করবে এবং সমাজে বিশৃঙ্খলা করবে তারা যদি 40 হাত মাটির নিচে থাকে তাকে সেখান থেকে উপরে এনে তাকে শাস্তি দেওয়া হবে। কাজেই আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের এই বক্তব্যকে সমর্থন করে আমরা সারা কামরাঙ্গীরচর সহ ঢাকা ৭ আসনে আমরা বিভিন্ন কর্মসূচি পালন করে যাচ্ছি, যাতে এই স্বৈরাচারী আওয়ামী লীগের দোসর যারা কমিটির মধ্যে নাই কিন্তু তাদের মিছিল মিটিং বা বিভিন্ন কর্মসূচিতে, খারাপ কর্মসূচিতে তারা লিপ্ত ছিল, তারা এখন আমাদের বিএনপির কিছু লোকের সাথে তারা মিশে গেছে। কাজেই এদের অপতৎপরতা থেকে আপনারা সবাই সচেতন থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের এই রেক্সিন ম্যাটেরিয়াল ব্যবসায়ী সমিতি সহ এই বালুরমাঠ এলাকায় যত ব্যবসায়ী আছেন সবার পাশে আছি, সবার পরিবারের পাশে আছি এবং এই এলাকার জনগণের পাশে আছি। ইনশাল্লাহ সবসময় থাকবো, আগামীতেও থাকবো এবং আপনাদের যে কোনো সমস্যায় আমাকে ডাকবেন, আমি ইনশাল্লাহ সবসময় আপনাদের সম্মুখে হাজির থাকবো।
প্রিয় দর্শক, অফিস উদ্বোধন উপলক্ষে বিশাল একটি কেক কেটে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন ঘোষণা করেন অনুষ্ঠানের প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ এবং সুলতানগঞ্জ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, ঢাকা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ মনির হোসেন। জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে বিভিন্ন স্তরের অতিথিবৃন্দরা এসেছিলেন। পুরো অনুষ্ঠানটি ছিল উৎসব মুখর। রেক্সিন ম্যাটেরিয়াল ব্যবসায়ীগণ রেক্সিন ব্যবসার বর্তমান এবং ভবিষ্যৎ বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রদান করেন। অনুষ্ঠান শেষে মধ্যাহ্ন ভোজেরও আয়োজন ছিল।